হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বলিউডের অন্যতম একজন তারকা আলিয়া ভাটকে নিয়ে। এই আলিয়া ভাটকে তো সবাই চেনে, তবে তার লাইফস্টাইল সম্পর্কে কয়জনই বা জানে? তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কীরকম, তিনি কিভাবে এত জনপ্রিয় হয়েছেন, কাকে বিয়ে করলেন, কয়টা প্রেম করলেন, তা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই বলি, তিনি জন্মগ্রহণ করেন মুম্বাই শহরে উনিশশো তিরানব্বই সালের পনেরোই মার্চ। তার বাবা মহেশ ভাট একজন বলিউড পরিচালক, মা সোনি রাজদান একজন বলিউড অভিনেত্রী। আলিয়া ভাটের এক বোন রয়েছে যার নাম হলো শাহিন ভাট। শাহিন আলিয়া থেকে কিছুটা বড় হবে এবং একজন লেখক ও সাহিত্যিক হিসেবে পরিচিত। এই জায়গার মধ্যে আরও একটি টুইক্স রয়েছে, যেটি হলো সোনি রাজদান হলেন মহেশ ভাটের দ্বিতীয় স্ত্রী। অর্থাৎ বোঝা যায় মহেশ ভাট এর আগেও আরও একটি বিয়ে করেছেন। মহেশ ভাট প্রথম বিয়ে করেন তিনি যখন কলেজে পড়তেন। তার প্রথম স্ত্রীর নাম হলো কিরণ ভাট। তাদের একটি সন্তানও রয়েছে যার নাম হলো রাহুল ভাট। এই রাহুল ভাট হলো আলিয়া ভাটের সৎ ভাই। তবে মহেশ ভাট এবং কিরণের বিবাহিত জীবন খুব দীর্ঘ ছিল না এবং তাদের সম্পর্ক বিচ্ছেদ হয়। আলিয়া ভাটের ফ্যামিলি সম্পর্কে তো জানলেনই, তবে চলুন এখন আলিয়া ভাট সম্পর্কে কিছু জেনে আসি। ছোটবেলা থেকেই আলিয়া ভাটের স্বপ্ন ছিল তিনি একজন অভিনেত্রী হবেন। তাই দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেছেন, তারপর তিনি অভিনয়ে যুক্ত হন। আলিয়া ভাটের প্রথম সিনেমাটি অভিষেক হয় দুই হাজার বারো সালে, যার নাম হচ্ছে স্টুডেন্ট অফ the year. এই সিনেমাটির মাধ্যমেই তার কেরিয়ার শুরু হয়। তবে এই সিনেমা থেকে তার পরবর্তী সিনেমাগুলো আরও প্রচুর পরিমাণে হিট হতে থাকে, যেমন দুই হাজার চোদ্দ সালে রিলিজ করেন হাইওয়ে, দুই হাজার ষোলো সালে উড়তা পাঞ্জাব, দুই হাজার আঠারো সালে রাজি। তার বেশ কিছু গান রয়েছে যে গানগুলো প্রচুর পরিমাণে হিট হয় এবং তিনি খুব পরিমাণে জনপ্রিয় হয়ে ওঠেন। দুই হাজার পনেরো সালে রিলিজ করা হয় কারগাই চুল্লি,
लड़की ब्यूटीफुल कर गई चुल।
দুই হাজার ষোলো সালে বাদ্রি কি দুলহানিয়া, দুই হাজার তেইশ সালে কুদমাই।
तेरी कुड़माई के दिन आ गए।
তিনি মূলত এই গানগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণে খ্যাতি অর্জন করেন। তার বলিউডের কেরিয়ার গঠনের পর তিনি বিয়ের পিঁড়িতে বসেন। আলিয়া ভাটের স্বামীর নাম হচ্ছে রণবীর কাপুর। তাদের সম্পর্ক শুরু হয়েছিল দুই হাজার আঠারো অথবা দুই হাজার উনিশ সালের দিকে। পরবর্তীতে তারা দুই হাজার বাইশ সালে বিয়ে করেন। তবে আলিয়া ভাটের এর আগে আরও তিন চারটা প্রেম ছিল, যেমন তিনি যখন ক্লাস টেনে ছিলেন তখন তার প্রেম ছিল সিদ্ধার্থ মালহোত্রার সাথে। তারপর দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তার প্রেম ছিল কর্ম শর্মার সাথে। তবে এই সম্পর্কগুলি কোনো স্থায়ী রূপ ধারণ করেনি। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।